আলহামদুলিল্লাহ। নামাজ যদি পড়তে হয় হযরতে আলীর মতো নামাজ পড়েন, নামাজ যদি পড়তে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা হযরতে আবু তালহার মতো নামাজ পড়েন, না তো অযথায় নামাজ পড়ে আপনার বৃথায় নামাজটা চলে যাবে। চলেন শেষ করে দেন একেবারে, আমরা দশটা তো বেজে গেছে, আর একটা বলবো এখন? আচ্ছা, বলে জেনারেটর স্টার্ট করে জেনারেটর চলুক তার একটা না মোটামুটি। আমার ভাইও খুব মনে খুব হি বদ বলে চালাও তুমি, বলে যতক্ষণ চলে চালাও। আলহামদুলিল্লাহ আপনারাও আছেন যেকালে আমার মানে গজল গাইতে আরো ভালো লাগছে যে আপনারা আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন বা আমার মায়েরা শুনছে। চলেন, অনেক গজল তো গাওয়া হলো, কিছু রিকোয়েস্টের কালাম ইনশাল্লাহ আমার দিয়েছে আমার ভাইয়েরা। কি গজল দিয়েছে? কাদেরি আস্তানা, তাই তো? আদমের কদম, মানে আদমের কদম এই গজল নাকি? তার কি বুড়িমা, সে বুড়িমা তো মারা গেছে, হ্যাঁ জানো না তোমরা? না ঠেলা, সে বুড়িমার জন্য বিশাল বড় একটা খানা সাদি হয়েছে। আমার ইমরান ভাই তাদের মানে মেন দায়িত্ব ইমরান ভাই ছিল, রায়ান ভাই মানে পরে অন্য অন্য দায়িত্ব ছিল, লাইটের দায়িত্ব ছিল ভাই। এবং আর রিকোয়েস্ট করে টাকা টাকা টাকার গজল। আচ্ছা টাকার গজল শোনাবো, কিন্তু এই টাকার গজলটা অনেক সময় মজাদার গজল, ইনশাল্লাহ শোনাবো, আপনারা ধৈর্য ধরেন। ইউটিউবে গজলটা আমি গেয়েছি, আপনারা দেখবেন, আমার নাম দিয়ে সার্চ করলে গজলগুলো পেয়ে যাবেন। চলেন আমার মায়েদের ভাইদের রিকোয়েস্ট, বুড়িমা বুড়িমা গজলটি গাইবো। তার আগে ছোট্ট করে একটা উর্দু গজল আমার ভাইরা রিকোয়েস্ট যেখানে করেছে সে গজলটা আমি ছোট্ট করে পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনবেন। হ্যালো চেক, এই বাবু এবার একটু সুবহানাল্লাহ বলতে হবে আমার সঙ্গে। এ মুরব্বী, হুম, বিয়াদবি করলে মাথা চুল সব পড়ে যাবে কিন্তু, টাক পুরো ফাঁকা হয়ে যাবে কিন্তু, ফুটবল খেলা মাঠ হয়ে যাবে। আমার দিকে ঘোরো সবাই, একটু তকবির দাও না আর তকবির। এই তোমরা একটু চুপ করো, তোমার যুবক ভাইরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, কিন্তু মুখ একদম পুরো একদম see you not for mine, I have a relax, relax ভাবে দাঁড়িয়ে রয়েছে সবাই। ডান দিকে নারাই তাকবীর। এ চুপ, তোমরা কি আওয়াজ দেবে না, চুপ করো একটু। আমার যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছে, আমার ভাইরা আব্বা জান, এটা তাকবীর দান নারাই তাকবীর। এই নাও ঠেলা। আচ্ছা আল্লাহ তো সবার, আল্লাহ কি বাচ্চাদের, আল্লাহ তো আপনাদেরও। এটা আল্লাহ ধ্বনি দেবো, আল্লাহর নাম নেবো, আমরা কি কষ্ট কিসের? দিদা কোথায়? আল্লাহর নাম নেবো, দেন দেখি নারাই তাকবীর। হাই হাই হাই, হয়েছে, একটু একটু হয়েছে, আরো হবে, দেন নারাই তাকবীর। এই নাও ঠেলা, ঠান্ডায় বসে গেছে বুঝলেন। গাড়ি বলে চল, বলে যাবো না, চল বলে যাবো না। বাচ্চা তোমরা দাও নারাই তাকবীর। হ্যাঁ এরা বাঘের বাচ্চা, চাঙ্গা আছে সবাই। হাত দেখাবো জোরে বলতে হবে সুবহানাল্লাহ, বলতে পারবে তো? পারবে তো? কি বলবে? যে বলবে তার জন্য একটা উপহার আছে কিন্তু, এবার কিন্তু ওই গজল পুরস্কার দেবো না, দামি একটা উপহার দেবো এবার, ঠিক আছে? রেডি তো সবাই? রেডি তো? জোরে বলো সুবহানাল্লাহ। হাত দেখাবো জোরে বলতে হবে সুবহানাল্লাহ, বলো দেখি। হ্যাঁ ঠিক আছে, দেখে চেক চেক করে দেখবো একটা, আমি যখন হাত দেখাবো তখন বলবে। দাও।
কাদেরি আস্তানা
সালামত রহে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। আরে মন খুলে হয় না সুবহানাল্লাহ।
কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে।
এই তোদের পুরস্কার দিচ্ছি না বলে কি তোরা রেগে যাচ্ছিস নাকি বলতে? আমার ভালো করে একটু পুরস্কার দাও। পুরস্কার দেবে? আছে কি পুরস্কার? পুরস্কার দামি পুরস্কার দেবো বলেছি, কিন্তু পুরস্কারটা কে দেবে সে দেখতে পাবে না তোমরা। এখানে এতগুলো মানুষ আছে, এই মানুষের ভিতরে সব থেকে যিনি কিপটে ব্যক্তি তিনি পুরস্কারটা দেবে। কিন্তু কিপটে ব্যক্তি কে আমি চিনবো কেমন ভাবে? একটুখানি ওয়েট করো, একদম এখানে আমি মোবাইলে সার্চ করবো কে কিপটে, এখানে নাম বলে দেবে। একটু পরে বলছি, দেখো একটু মন দিয়ে শোনো, সুবহানাল্লাহ বলতে হবে কিন্তু, ঠিক আছে?
কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা সালামত রহে। মুস্তাফা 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 কা ঘরানা সালামত রহে।
আর জোরে বলো সুবহানাল্লাহ।
কাদেরি আস্তানা সালামত রহে, কাদেরি আস্তানা মত রহে। पल लगे जगह से दोनों जगह, पल लगे जगह से दोनों जगह, मुस्तकी आस्ताना सलामत रहे।
আর জোরে বলো সুবহানাল্লাহ, মন খুলে বলো সুবহানাল্লাহ।
कादिरी आस्ताना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे, कादिरी आस्ताना सलामत रहे। मुस्तफा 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 का घराना सलामत रहे, मुस्तफा का घराना
सलामत रहे।
पल लगे जगह से दोनों जगह।
আর জোরে বলো সুবহানাল্লাহ।
पल लगे जगह से दोनों जगह, पल लगे जगह से दोनों जगह वो सकी वो सकी आस्ताना सलामत रहे वो सकी आस्ताना सलामत रहे कादिर आस्ताना सलामत रहे कादिर आस्ताना सलामत रहे।
জোরে বলো না সুবহানাল্লাহ, মন খুলে বলো না সুবহানাল্লাহ।